তৃণমূলকে নিয়ে সাধারণ মানুষের মধ্যে ঘেন্না কোন জায়গায় গিয়ে পৌঁছেছে গতকালের একটি ঘটনা থেকে প্রমাণ হয়ে গেল তৃণমূল কংগ্রেসের অন্যতম মুখপাত্র কুনাল ঘোষ তিনি তার স্বভাবত ভঙ্গিমাতে নিজের ভঙ্গিমাতেই যখন চোরেদের হয়ে কথা বলছেন চুরির পক্ষে কথা বলছেন ঠিক সেই সময়তে সাধারণ দর্শকরা রে রে করে তেরে আসলো কুনাল ঘোষের দিকে মানে তৃণমূল এতদিন বুঝে উঠতে পারছিল না যে মানুষের মনে তৃণমূলকে নিয়ে মানে তৃণমূলের চুরি চিন্তাই এই সমস্ত জিনিস নিয়ে কোথায় গিয়ে পৌঁছেছে মানুষের মধ্যে খুব হওয়াটা দুজন মন্ত্রী স্বাভাবিক জেল কাটছেন পার্থ চ্যাটার্জি জ্যোতিপ্রিয় বিধায়ক জীবন কৃষ্ণ সাহা তিনি এখনো জেল খাটছেন অনুব্রত মণ্ডল জেল খাটছেন নেতার বাড়ি থেকে কোটি কোটি টাকা সম্পত্তি পাওয়া যাচ্ছে সব মিলিয়ে তৃণমূল কংগ্রেসের দুর্নীতি মানুষের মনে ঘেন্নার পরিচয় দিয়েছে কিন্তু ঘটনা আরও অন্য জায়গায় ইন্টারেস্টিং তা হচ্ছে যখন সাধারণ মানুষ তারা রে রে করে এগিয়ে আসছেন কুনাল ঘোষের দিকে সেই সময়তে কিন্তু ত্রাতার ভূমিকায় যারা অবতীর্ণ হলেন তারা অন্য কেউ নন সিপিআইএম এর বাদশা মৈত্র এবং শতরূপ ঘোষ এবং তারা সাধারণ দর্শকদের উদ্দেশ্যে বললেন যে কুনাল ঘোষ ঘোষের মতামত রেখেছেন আমরাও আমাদের মতামত রাখবো এটাই গণতন্ত্র কুনাল ঘোষরা হয়তো এবার কিছুটা হলেও বুঝতে পাচ্ছেন যে এতদিন ধরে দল নির্দ্বিধায় দলের নেতা নেতা নেতামন্ত্রীরা চুরি করে গেছে একশো দিনের কাজের টাকা হতে পারে আবাস যোজনার টাকা হতে পারে এসএসসি টেট সারদা রোজ ভ্যালি আইকোর হতে পারে গরু পাচার কয়লা পাচার হতে পারে পৌরসভা নিয়োগ দুর্নীতি হতে পারে খাদ্য কেলেঙ্কারি হতে পারে একের পর এক নিয়োগ দুর্নীতিতে কিন্তু তৃণমূল কংগ্রেস জর্জরিত কিন্তু কুনাল ঘোষ হতে পারে অথবা তৃণমূল কংগ্রেসের যে কোনো মুখপাত্ররা তারা কিন্তু একদম নিজেদের ভঙ্গিমাতেই এই চুরির পক্ষে কথা বলেছেন চুরির জন্য কথা বলেছেন চুরির জন্য গলা ফাটিয়েছেন তারা এতদিন বুঝতে পারছিলেন না যে মানুষের মনে কি প্রতিক্রিয়ার সৃষ্টি হচ্ছে মানুষের মনে তাদের নিয়ে কি ঘেন্না তৈরি হয়েছে মানুষ তাদেরকে কোন ঘৃণার চোখে দেখছে আজকের দিনে দাঁড়িয়ে তারা বুঝতে পারলেন হয়তো যে মানুষ তাদেরকে আসলে কোন চোখে দেখছে মানুষ তাদেরকে নিয়ে কি ভাবছে এটা আজকে দিনের আলোর মতো পরিষ্কার কুনাল বাবুরা এবং তৃণমূল কংগ্রেসের নেতারা সমঝে চলুন এটা দু হাজার এগারো বারো তেরো সাল নয় যে আপনারা যা বলবেন গোটা রাজ্যের সাধারণ মানুষ সেটাকেই ঠিক বলে মেনে নেবে গোটা রাজ্যের মানুষ তৃণমূলের নেতাদেরকে দেখলে তারা একরাশ ঘৃণা ঘৃণা নিয়ে তাদের দিকে ফিরে তাকাচ্ছেন তার কারণ তৃণমূল কংগ্রেসের যে চুরি দুর্নীতি সেই চিট সময় থেকে যে চুরি শুরু হয়েছিল আজকের দিনে সেই সেই চুরি আর কুনাল বোসের মতো নেতারা সেই চুরির পক্ষে কথা বলছেন মানুষ কিন্তু জাগছে তৃণমূলের পক্ষে তৃণমূলের বিপক্ষে যারা আগে ছিলেন তারা সবাই মিলে এখন কিন্তু তৃণমূলের এই চুরির পক্ষে বিরুদ্ধে দাঁড়িয়ে তাদের কথা বলা শুরু করেছেন সময় পাল্টাচ্ছে সমঝে যান আসন্ন লোকসভা নির্বাচনে রাজ্যের প্রতিটি প্রান্তে বামফ্রন্ট প্রার্থীদের জয়ী করুন